বিশ্বনবী চল্লিশ বছর পূর্বে অফিসিয়ালি নবী ছিলেন না। এখন মা মানা অফিসিয়ালি, হোয়াটস the reason বা অফিসিয়ালি কি, what's the meaning of official? আপনি কাউকে এভাবে আঘাত করে কথা বলতে পারেন না, এটা কেন বলছেন আপনি? এজন্য আমরা অনেক সময় হয় কি, কথার আগেই আমরা মন্তব্য করে ফেলি। আপনি আগে শুনবেন, আগে বুঝবেন কি বলতে চেয়েছে সে বিষয়টা আপনি রিয়েলাইজ করেন। আসলে আহমাদুল্লাহ ভাই কিন্তু তার মূল টার্গেট না, তার টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। কেন টার্গেট সেটা জানেন? মৌলিক টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আত্মমানবতার সেবায় মানুষ কাজ করছে। আহমাদুল্লাহ ভাইয়ের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বস্ততা তৈরি হয়েছে। এই তৈরির জায়গাতেই কিন্তু হয়তো তাহেরী এটা মানে তার কষ্ট আপনার কি লেগে গেছে। চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে আমাদের এক ভাই, তাহেরী ভাই। আসলে বুঝলাম না মানুষটার যে কি হলো, আমি কিছুই বুঝতে পারছি না। কোন কথা বললো আর কি সে করছে আজকে একটু স্পষ্ট করতে চাই। আপনারা অনেক সময় বলেন যে হুজুর এই বিষয়টা একটু স্পষ্ট করেন, গোটা দেশ উত্তাল। শায়খ আহমাদুল্লাহ সাহেব উনি কি বলেছেন, তাহেরী ভাই বা কি বুঝলেন, এটা একটু স্পষ্ট কি করেন তো আপনি মধ্যস্থতা করে। আজকে একটু স্পষ্ট করে দিচ্ছি, কারণ এই বিষয়টা খুবই প্রয়োজন। আপনি দেখবেন বর্তমান সোসাইটিতে মানুষজন বিভিন্নভাবে ভাইরাল হতে চায়। কিছুদিন আগে একটা ছেলে, একটা বক্তা, কি উঠলো তার মাথায় আমি কি জানি না, মাথার চুলগুলো সে কালার করলো, কত কাহিনী কত নাটক। ভাইরাল হওয়ার জন্য তো এগুলো করতে হয় না। ভাইরাল করবেন কিন্তু আসমান থেকে। আপনি ভালো কাজ করুন, এ এলাকার এদেশের মানুষের কাছে আপনি প্রিয় ভাজন হয়ে যাবেন। শায়খ আহমাদুল্লাহ ভাই অনেক কাজ করেছেন, অনেক কাজ করে যাচ্ছেন। আসলে আহমাদুল্লাহ ভাই কিন্তু তার মূল টার্গেট না, তার টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। কেন টার্গেট সেটা জানেন? মৌলিক টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আত্মমানবতার সেবায় মানুষ কাজ করছে। আহমাদুল্লাহ ভাইয়ের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বস্ততা তৈরি হয়েছে। এই তৈরির জায়গাতেই কিন্তু হয়তো তাহেরী এটা মানে তার কষ্ট আপনার কি লেগে গেছে। এখন আমার কথা হচ্ছে তাহেরী সাহেব, আপনি তো আলহামদুলিল্লাহ আপনার সেক্টরে আপনি অনেক ওয়াচ করছেন, আপনার জনপ্রিয়তা আছে, ভালো তো আলহামদুলিল্লাহ, করুন না আপনি। কিন্তু কাউকে আঘাত করে আরও ভাইরাল হওয়ার কি নেশা কেন ওনার হঠাৎ করে মাথা উঠলো তা জানি না। স্পষ্ট করে দিচ্ছি আপনাদেরকে, বিশ্বনবী চল্লিশ বছর পূর্বে অফিসিয়ালি নবী ছিলেন না। এখন মা মানা অফিসিয়ালি, হোয়াটস the reason বা অফিসিয়ালি কি, what's the meaning of official? Official মানে হচ্ছে আমার নবী কুন্তু খাইরাম মাইনাল মা এওয়াত্তিন কুন্তু নাবিয়্যা, বিশ্বনবী বলেছেন আমি নবী ছিলাম, কুন্তু নাবিয়্যা আমি নবী ছিলাম যখন আদম মাইনাল বাইনাল মা এ অত্তিন, অর্থাৎ পানি এবং কি মাটির মাঝখানে গড়াগড়ি খেয়েছে, অর্থাৎ যখন আদম পৃথিবীতে সৃষ্টি হয়নি বা পৃথিবীতে আসেননি বা তার জন্মই হয়নি, তখন থেকে আমি কি নবী ছিলাম। আচ্ছা, ওই নবী তিনি ছিলেন আনঅফিসিয়ালি।
আল্লাহ পাক পৃথিবীতে যখন বিশ্বনবীকে পাঠালেন, তিনি কি নবুয়তি দিয়েই তো তিনি কে পাঠাতে পারতেন, এটা তিনি করেননি কেন? কারণ এটা this is the plan of almighty, এটা আল্লাহর একটা প্ল্যান ছিল। চল্লিশ বছর বয়স হবে, গারে হেরায় তিনি যাবেন, ছয় মাস ধ্যান করবেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত তিনি নাজিল করবেন এবং বিশ্বনবীকে অফিসিয়ালি ডিক্লার দিবেন। কথা কি বুঝেন নাই? অফিসিয়ালি, যেমন একজন বাবা পুরো সম্পদের মালিক বা একটা কোম্পানির মালিক, তার ছেলে আলটিমেটলি ভবিষ্যৎ উত্তরসূরি। কথা খুব মনোযোগ দিয়ে শুনেন প্লিজ সবাই। একজন বাবার বিশাল অফিস, একক মালিক বাবা, তার একমাত্র সন্তান, এই সন্তানটি কিন্তু মূলত মালিক হচ্ছে, হচ্ছে না? হবে না? হবে। ওই ছেলেটি যদি বলে এই কোম্পানির মালিক আমি, এটা ভুল হবে না। কিন্তু এই কোম্পানির মালিক যতক্ষণ পর্যন্ত বাবা সমস্ত কাগজপত্র ওই তার সন্তানের নামে লিখে না দিবে, ততক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ওই সন্তান কি ওই সম্পদের মালিক হবে? কথা কি বুঝতে পেরেছেন কিনা? মালিক হবে? হবে না। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অফিসিয়ালি এভাবেই কি নবী হয়েছেন? তার আগ পর্যন্ত উনি আনঅফিসিয়ালি কি নবী ছিলেন? কথা কি বুঝতে পেরেছেন? এই বিষয়টা নিয়ে কি তাহেরী সাহেব বিশাল কথা। অতএব তাহেরী সাহেব চব্বিশ ঘন্টার যে আল্টিমেটাম দিয়েছেন, আমি আপনাকে আঘাত করে কথা বলছি না, এটা আমার স্বভাবে নাই, কারণ নাম ধরে কথা বলাই উচিত আমার হয় না। কিন্তু যেহেতু এটা নিয়ে দেশ উত্তাল, বিভিন্ন জায়গায় অনেক আলোচনা, আবার মামলা দায়ের করবেন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং ক্রিটিসাইজ করে যে তাকে শায়েখ হিসাবে নাম দেওয়া হয়েছে, এই ধরনের ভিত্তিহীন অমূলক কারো প্রতি আঘাত করে কথা বলা ইসলামের নাজায়েজ। আপনার কি করেছেন? আপনি কাউকে এভাবে আঘাত করে কথা বলতে পারেন না, এটা কেন বলছেন আপনি? এজন্য আমরা অনেক সময় হয় কি, কথার আগেই আমরা মন্তব্য করে ফেলি। আপনি আগে শুনবেন, আগে বুঝবেন কি বলতে চেয়েছে সে বিষয়টা আপনি রিয়েলাইজ করেন, নিজে একটু স্টাডি করেন। আমাদের একটা বড় প্রবলেম কি জানেন? আমি যেই অঙ্গনের, যেই বেল্টের, যেই মার্কাজের, যেই মাসলাকের, যেই দলের ব্যক্তি না, ওই দলের বাইরে অন্য কেউ ভালো কথা বললো সেটা শুনতে আমি কি রাজি না? এরকম আছে না নাই? আছে না? তার মানে হচ্ছে আমাদের সমাজের মধ্যে এই প্রবলেম আছে যে আমি এই দলের না, তাহলে আমি এই দলের না যেহেতু, অতএব এই দলে একজন ভালো মানুষ আছে, তার কথাগুলো ভালো লাগে, এটা আমি শুনতে কি রাজি না। তাহেরী ভাই একটু অন্য মাসলাকের, যদি আমরা সবাই সমান, এটা নিয়ে কিন্তু বিতর্ক করবেন না। এখন আর কে মামুনুল হক, কে আহমাদুল্লাহ, কে তাহেরী, কে অমুক, কে তমুক, এগুলো কি ভাবার টাইম নেই। দুটো দল, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক এবং বাতিল এই দুটো পদ্ধতি, দুটো পথ, রামপন্থী এবং ডানপন্থী বা বামপন্থী, দুটো পথ, দুটো পদ্ধতি, এর বাইরে কোনো কিছু নাই।
এটাকে আমার একজন বিখ্যাত স্কলার, আমার প্রিয় ভাজন আল্লামা আজিজুল হক নেসারাবাদী, কায়েস সাবুজন নামে তিনি পরিচিত, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ, তিনি বলতেন আল ইত্তেহাদু মাআল ইখতিলাফ, অর্থাৎ একত্রিত হওয়া, ইত্তেহাদ হওয়া, ইউনাইটেড হওয়া, মাআল ইখতিলাফ, ছোট ছোট কিছু মতবিরোধ। আপনি ধরেন এখানে হাত বাঁধেন, আপনি এখানে হাত বাঁধেন, বিশ্বনবী দুটোই করেছেন। এখন আপনার যেটা কি ভাল লাগে আপনি করেন, কিন্তু এটা নিয়ে ইখতিলাফ করা যাবে না। তবে এটার কারণে আবার ডিভাইডেড হওয়া যাবে না। আমার বিশ্বনবী তিনি কিন্তু এই কথাই কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, ওয়াতাসিমু বিহাব্বিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। খবরদার খবরদার, তোমরা don't be divided, তোমরা আল্লাহর রশিকে, রজ্জুকে শক্ত করে কি ধরো। অতএব আমরা কে তাহেরী কে কি এগুলোর দিকে আমরা যাব না, কাউকে আঘাত করব না। আমি আজকে তাহেরী ভাই, আমাদের ভাই, তাকে বোঝানোর জন্য কথাগুলো বললাম। আল্লাহ পাক আমাদের সকলকে, বিশেষ করে এক আলেম আরেক আলেমকে এভাবে কটাক্ষ করে কথা বলবে, রামপন্থীরা নাস্তিকতাবাদ যারা করেন তারা আবার দূর থেকে হাসবেন, আঘাত দিয়ে কথা বলবেন, এটা সহ্য করা হবে না। আসুন আমরা সব কিছু ভুলে মিলেমিশে একসাথে আল্লাহর দিন প্রচার করে আল্লাহর দুনিয়াতে আল্লাহর দিন কায়েম করার আল্লাহ।